আজকে প্রচণ্ড গরম, তো সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম বাজার টাজার করা। এমনিতে ঈদের তো এখন প্রচুর বাজারে ভিড়, মানে বাজার ঢোকাই যাচ্ছে না, আর সব কিছুর এত ঊর্ধ্বগতির দাম যে কি বলবো। তো সব কিছু তো মনে করেন এখন একটু মানে বেশি করে কিনলাম, যেহেতু বললাম তো ঈদের জন্য তো অনেকদিন বাজার হয়তো বন্ধ থাকবে। তো এই তো রান্না বাড়ি শেষ হলো, সবাইকে খাওয়াইলাম, খাওয়াইয়ে নিজে একটু খাইতে বসছি। তো আজকে স্পেশাল কিছুই রান্না করেছি, রান্না অনেক কিছুই করেছি আজকে। যেমন এই যে ঢ্যাঁড়স ভাজি করেছি, এখানে ঢ্যাঁড়স আছে, আর এই যে এটা কি বলে নদীর মাছ, আমার জানা নেই, ছোট ছোট মাছ কিন্তু খেতে দুর্দান্ত, খুবই ভালো লাগে খাইতে। আর স্পেশালি রান্না করেছি আজকে হচ্ছে আমার মেয়ের পছন্দ, আমার পছন্দ, আমার ছেলের পছন্দের খাবার রান্না করেছি। এই যে ইলিশ মাছ ভাজি করেছি, খেতে কিন্তু দারুণ। আর আমি বরাবরই ইলিশ মাছ খুবই পছন্দ করি, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। আর এই যে ইলিশ মাছের তেল, খেতে দুর্দান্ত, সত্যি বলছি। এই যে দেখুন, শুধু তেলই উঠেছে, মাছটা অনেক বড় ছিল তো। এই যে দেখুন, এই দেখুন, একদম এত সুন্দর, একদম তেল তেল একদম, দেখছেন তেল, দারুণ। সঙ্গে কাঁচামরিচ নিয়েছি, না শুকনো লঙ্কা, দারুণ হয়েছে, দারুণ, সত্যি বলার ভাষা নেই। এত মজা মাছটা, বড় মাছের টেস্টই আলাদা কিন্তু। শুধু তেলই বেরোচ্ছে, অন্য কিচ্ছু না, শুধু তেল। বললো তো বরিশালের মাছ, সত্যি। আর কিচ্ছু দিয়ে খাবো না, এটা দিয়ে খাবো আজকে। এত মজা কেন সত্যি, মানে কি বলবো, আমাদের তো ইলিশ মাছ খাইতে কখনো সিজন লাগে না, পয়লা বৈশাখ আনতেন, মানে মন চাইলে খাই। মানে মাঝে মাঝে খাইতে ইচ্ছে করে এরকম টাটকা মাছ। আজকে আর ফ্রিজে রেখে খাবো না, মানে অনেক বড় মাছ তো, বললাম আগে টাটকাটাই খেয়ে নেই, ভাষা নেই বলার। আজকে ভাত একটু বেশি করে নিয়েছি, ইলিশ মাছ বলে কথা, প্রতিদিন কিন্তু এতগুলো ভাত নেই না। খাই আগে, পরে কথা হবে। মানে কাটাই নেই, এত মজা সত্যি। একদম তেল ফ্রেশ, অনেক তেল উঠেছিল, দারুণ দারুণ। আমি সবসময় নিজে হাতে খরচ করি, আমার যেটা বাজারে ফ্রেশ হয় সবসময় সবসময় ওগুলো খরচ করি, আমি নিজে খরচ করি, এজন্য কোনো টেনশন নাই, যখন যেটা খাইতে চাই তখন সেটাই খাই।